ভাতে বাঙালি ডাল না হলে কি চলে বাঙালির বলুন? সাথে সাথে হয় আলু ভর্তা আর ডিম ভাজি, আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। আমি দেখতেই পারতেছেন ভাতের ভিতর দিয়ে নিলাম আলুগুলোকে। আমি একটা চিকে বেঁধে দিয়েছি যাতে খুঁজে আলুগুলোকে তুলতে আমার মানে সমস্যা না হয়, তাই আমি চিকের ভিতর আলুগুলোকে আমি বেঁধে তারপর দিয়ে দিলাম ভাতের ভিতর, যাতে আমি তাড়াতাড়ি খুঁজে পাই। তারপরে তো চলে আসলাম, এদিকে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ রসুন তারপর কাঁচা ঝালগুলোকে মানে পরিষ্কার করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিলাম। তারপর এবার আমি ডালগুলিকে ধুয়ে নেব। এই যে আমি ডালগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এদিকে আমার চুলায় ভাত বসানো ছিল, আর তারপর আমি ডাল রান্না করতেছিলাম, মানে করার জন্য সব প্রস্তুতি নিতেছিলাম। ডাল খেতে মানে খুবই ভালো লাগে, মানে আম ডাল হলে তো আর কিছু কথাই নেই। আম ডাল হলে আমার পরিবারের সকলেই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড, তিনি তো খুবই পছন্দ করেন আম ডাল খেতে। এরপর আমি কড়াইয়ের ভিতর গরম পানির ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন এবং কাঁচা ঝাল আর ডালগুলিকে। এভাবে ডালগুলিকে আমি সিদ্ধ করে নিব। যখন সিদ্ধ হয়ে আসবে, যে সিদ্ধ হয়ে এসছে, তখন আমি ঘুটনি দিয়ে ঘুটে নেব, ঘুটে তৈরি করে নেব আম ডাল। এভাবে আম ডাল রান্না করলে মানে খেতে খুবই মজা লাগে। জানি না কোন কোন এলাকায় কীভাবে ডাল রান্না করে, আমাদের এলাকায় এভাবে ডাল মানে রান্না করে, তাই আমি আমার রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে আমার ডাল ঘোটা কমপ্লিট। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। যতটুকু পানি দেওয়ার দরকার আমি ঠিক ততটুকু পানি দিয়ে নিয়ে নেড়ে নেব। নেড়ে তারপর কিছুক্ষণ পর যখন মানে একটু গরম হয়ে আসবে তখন আমগুলিকে দিয়ে দিব। আমগুলিকে দিয়ে আমি আম ডাল রান্না করে নিব। আম ডাল খেতে এই গ্রীষ্মকালের সময় যদি আমরা আম ডাল না খাই, আমের রেসিপি না খাই, তাহলে তো চলেই না। এই যে আমি আমগুলিকে দিয়ে দিলাম, দিয়ে আম ডাল তৈরি করে নিব। মানে অন্যরকম একটু মজা লাগে আম ডাল খেতে, সাথে আলু ভর্তা, ডিম ভাজি, তাহলে আর কিছুই লাগে না। আমরা বাঙালি, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের মানে ফ্যামিলির মানুষদের জন্য আম ডাল মানে যে কোনো সময় ডাল তরকারিটা খুবই সহজ ব্যাপার, সাথে একটু আলু ভর্তা ডিম ভাজি হলে তো আর কিছু লাগেই না। অনেক মজার লাগে খেতে, অনেক অনেক মজা হয়। এই তারপর আমি আলুগুলোকে ভর্তা মানে বের করে নিয়েছি, তারপর পরিষ্কার করে তারপর ভর্তা করে নিয়েছিলাম। এখানে আমি শুকনো ঝাল দিয়ে দিয়েছি, শুকনো ঝাল, কাঁচামরিচ মানে সরি পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। একটু চিলি অয়েল দিয়েছিলাম, তারপর সর্বশেষ দিয়ে দিলাম সরিষার তেল দিয়ে আমি আলু ভর্তাতে তৈরি করে নিলাম। এভাবে আলু ভর্তা তৈরি করে নিলে তারপর সাথে যদি থাকে আম ডাল তাহলে আর কিছুই লাগে না। এই তো আমি ডিম মানে দুটো ডিম ভেজে নিলাম, সঙ্গে আম ডালের সঙ্গে একটু ডিম ভাজি হলে ভালোই মজা লাগে খেতে। এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নার শেষে যখন আমি আম ডাল দিয়ে খাবারটা খাবো মনে করছিলাম, তখন বেড়ে নিলাম আম ডাল সাথে আলু ভর্তা, ডিম ভাজি, সেই মজা সেই স্বাদ। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিয়েছিলাম। অনেক অনেক মজা হয়েছিল রান্নাটা, অনেক অনেক মজা। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।